ঝাড় দিতে হয় নাকি?
এই ব্লগটা হচ্ছে সোমবারের, আর ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে সাতটা কি আটটা মতন বাজে। আজকে অনেক সকালে উঠেছি, কেননা আগামীকাল আমাদের বাড়িতে পুজো, তো অনেক কাজকর্ম আছে। আর সবার আগে যেটা করলাম সেটা হচ্ছে সকাল সকাল যেহেতু ওয়েদারটা খারাপ, তো যেগুলো পুজোতে পরবো, যেগুলো পরে পুজোতে বসবো আর কি, সেই জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। মার এখানে শাড়ি আছে, আমার শাড়ি, আর কোন ব্লাউজ পরবো সেটা আমি এখনও ঠিক করতে পারছি না, তাই তিন থেকে চারটা ব্লাউজ ধুয়ে নিয়েছি। আর ভাবলাম ছাদে মেলে দিই, তাই ছাদে চলে আসলাম নিয়ে জামা কাপড়। আর দেখো কয়েকদিনের বৃষ্টিতে না ছাদে শ্যাওলা পড়ে গেছে, ছাদে কিন্তু ব্লিচিং দেওয়া ছিল, পরিষ্কারই ছিল। আর তারগুলো মুছে নিচ্ছি, সেরকম কদিন থেকে জামা কাপড় মেলা হয় না ছাদে, তো তারগুলো একটু নোংরা নোংরা ধুলো মতন ছিল। আর যেহেতু সাদা কালারের শাড়ি, তো যার জন্য তারগুলো ভালো করে আগে মুছে নিলাম, মুছে তারপরে এই যে কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা নিয়ে দিনটা শুরু করছি। আশা করছি সকলে খুব খুব ভালো আছে, সুস্থ আছে। কালকে হচ্ছে আমাদের বাড়ির পুজো, এখনো পর্যন্ত দু দুটো vlog আমার মানে দেওয়া বাকি আছে, তো যার জন্য হয়তো পুজোর ব্লগটা এই ব্লগটা অনেকটা দেরিতে যাবে। তো সকাল সকাল একদম এই যে কাপড় টাপড় কেচে দিলাম, এগুলো পুজোতে পরবো, পুজোর দিনে পরবো। এই মানে এই সাদা লাল জামদানিটা আমি পরবো, আর মা সুতির শাড়ি পরবে, কারণ প্রচণ্ড গরম না। মা আমাকে বলছিল সুতির শাড়ি পরার কথা, কিন্তু আমি বললাম না, আমি একটু, এটাও বেশ পাতলাই আছে তো এটাই পরবো। অনেক দিন পরে খোলা ছাদে ভিডিও শুরু করলাম। আর ওই দেখো গাছে পিঙ্ক কালারের জবা ফুল ফুটে আছে, তো বেশ ভালো লাগছে খোলামেলা ছাদে এসে না একটু বেশ সুন্দরভাবে ব্লগটা শুরু করা যায়। তো চলো ব্লগটা একদম সকাল সকাল শুরু করে দিলাম। আশা করছি আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে অনেক কিছু পুজোর অনেক কাজ, বাজার, মানে অনেক অনেক কিছু মানে দেখাতে পারবো। কিন্তু যেহেতু এবার আমাদের পুজোটা ছোট করে হচ্ছে, যেহেতু মানে যেই মানে প্রতিমাটা একই থাকছে, বাকি এমনি ভোগ টোগ সবই হচ্ছে বেশি করে। প্রথমে নিমন্ত্রণ কম করার কথা ছিল, পরে সেটাও বেড়ে গিয়েছে, কিন্তু প্রতিমাটাই শুধু চেঞ্জ করা হচ্ছে না ঠাকুরের মূর্তিটা। তো যার জন্য আর কি গতবার যেমন অনেক কিছু আরও আরও অনেক কিছু পাচ্ছিল, তো সেই টুকটাক কিছু নেই আর কি, বাকি এমনি যা সবই আছে। তো আশা করি তোমাদের ব্লগগুলো এই কয়েকদিনের ভীষণ ভালো লাগবে। তো চলো এখন নিচে যাই, মা ডাকাডাকি করছে। সব কাপড় মেলে দিলাম এখানে এসে, কেননা এগুলো একটু ছোঁয়াছুঁয়ির থেকে যাতে দূরে থাকে, কেননা কালকে পুজোতে পরতে হবে। তো চলো এখন নিচে নেমে নিই, ট্রাইপডটা নিতে ভুলে গেছি, ট্রাইপডটা নিয়ে এখন নিচে নেমে যাই ঝটপট করে।
জামা কাপড় ওদিকে মেলে ঠেলে চলে আসলাম এদিকে বিছানাপত্র তুলে নিতে। আজকে আর নতুন বেড কাভার পাতবো না, কালকে পুজোতে নতুন বেড কাভার সব পেতে দেওয়া হবে। কালকে দেখবে ঘরের লুকটা আরও অনেকটা চেঞ্জ হয়ে যাবে, ভালো লাগবে দেখতে। আর এখনও পর্যন্ত কিন্তু তেমন কোনো রোদ ওঠেনি, মেঘটা ওয়েদারটা একটু মেঘলা আছে, কিন্তু গরমটা কিন্তু প্রচণ্ড পরিমাণেই আছে। আর তারপরে বিছানা টিছানা তুলে একটা বিছানা দেখালাম ঠিকই, কিন্তু তুলেছি কিন্তু তিন তিনটা বিছানা। বিছানা তুলে আমি এদিকে চলে আসলাম আটা মেখে নিতে। সকাল সকাল আজকে রুটি টুটি বানিয়ে নেবো, তাহলে সকাল সকাল খাওয়া দাওয়ার ঝামেলাটা মিটে গেলে ওদিকে আরও অনেক কাজকর্ম করা যাবে। তো এইদিকে দেখো অন্যদিন আমি আটা টাটা মেখে দিই, বেলে দিই, মা রুটিটা ভাজে, আজকে কিন্তু আমি ভাজছি। আর দেখেছো কি দারুণ ফুলকো ফুলকো রুটি একদম হয়েছে। আর মাকে ডেকে বলছিলাম যে মা দেখো আমিও রুটি ভাজা শিখে গেছি, মা দেখেনি তো এখনো পর্যন্ত যে আমি এত সুন্দর রুটি ভাজতে পারি। তো এমন ভাবটা মারছি যেন কি বিরাট কিছু করে ফেলেছি। সত্যি আমার কাছে এটা বিরাট কিছুই, কারণ সত্যি আমি এই কাজটা পারি না। এত দিন থেকে রান্না করা শিখেছি কিন্তু রুটি ভাজতে পারতাম না।
খাওয়া দাওয়া করে স্নান করে এসে আমি রান্নার ডিউটি শুরু করে দিয়েছি। নর্মাল দিনের মতো আমার একই লাইফস্টাইল। আর মা এখানে নিয়ে বসছে এক ঢিপ বাসন, প্রত্যেক বছর আমি মাজি, এবছর মা মাজছে বাসনগুলো। কত বাসন মা, এগুলো সব মাজা শেষ? ওরে বাবা, আমার মা দেখো কত বাসন মাজছে। লাস্ট ওই যে পিতলের ওখানে, ওখানে কিছু বাসন আছে, এই যে এগুলা আছে, আর এই যে কয়েকটা ধোয়া হয়েছে, আর ওই দেখো এক ঢিপ সব মা ধুয়ে ফেলেছে। আজকে পরিষ্কার পাবা তুমি, চিন্তা নেই।
পুজোর আগের দিনে বাড়িতে এত কাজ থাকে যে সেটা আর বলার নয়, কাজ আর শেষ হয় না। যাদের বাড়িতে এরকম মনে করো বছরে কোনো বড় একটা বাৎসরিক পুজো হয় তারাই জানবে যে কত কাজ। মাকে বললাম যে বাসনগুলো আমি মেজে দিই, কিন্তু এই বাসনের ঢিপগুলো প্রতি বছর আমিই মাজি, কিন্তু একবার এরকম বাসন মেজে টেজে আরও কাজকর্ম করে পরের দিন সুস্থ স্বাভাবিক মানুষ ঘুমিয়েছিলাম, সকালে উঠে প্রচণ্ড জ্বর, যার জন্য মা বলছে না তোকে মাজতে হবে না।
খাওয়া দাওয়া সেরে সব কাজকর্ম করে একবারে রেডি হয়ে বেরিয়ে একবারে কথা বলছি। এখন যাচ্ছি একটু ভুরুটা ঠিক করতে, কারণ কালকে বাড়িতে পুজো, একটু সাজুগুজু করবো, তার জন্য একটু ভুরুটা ঠিক করতে গেলাম। তো চলো একবারে হয়ে গেছে, সাথে আমার পুরো অ্যালার্জি হয়ে গেছে, আর সাথে আমার কে আসছে দেখো, শাকচুন্নি পেতনি এসেছে।
সাতচন্নি
তো এখান থেকে কিছু জামা কাপড় নিয়ে নিলাম, এগুলো এখন নিয়ে আবার ওই বাড়িতে যাবো ব্যাগ বোঝাই করার জন্য। তো এখন যাব বাড়ি, তার সঙ্গে আর অনেক কিছু নিয়েছি, পাটকাঠি, নারকেল, কাঁঠাল, অনেক কিছু নিয়েছি রাখি, প্রচুর কিছু বোঝা বইতে হবে, সব সব কিছু ওকে বোঝা বানানোর জন্য নিয়ে এসেছি, গাধার পিঠে বোঝা বানিয়ে যাবো।
বোঝা ওই জন্য আনছে।
তো এখন নিয়ে এগুলো বেরোবো, সন্ধ্যা হয়ে গেছে, বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে। চলে আসছি অনেকক্ষণে, এসে ভিডিও আপলোড দিলাম, তারপরে ফ্রেশ হলাম। তো এখানে এই যে বৌদি এসছে, এই যে কুচুটে
টাকা হয়ে গেছে কাকু,
তুমি চা খাইছস?
দিদি, তারপরে আরো
চা খাইছস তুমি?
কাকু,
মাসি, বৌদি, বৌদিদের মেলা আর কি, সবাই মিলে এখানে সবজি সবজি কাটাকাটি হচ্ছে।
হ্যাঁ এই যে এই
হ্যাঁ কি বললি?
চা খাইছস?
এই গামলাটা কি দিদা কাছে জল না দেখবো আসমানগুলা
না চা খাই নাই,
বাড়িতে তো এমনই করে কথা কস, তারপর ওখানে আবার এমন করে
বাড়িতে এমন করে কথা বলি আমি, আমি বলি না দাদা বলে, ও একটু গ্রাম সাইডে থাকে তো ওর জন্য ওর কথাগুলো ওরকম।
বললাম এইটার মধ্যে জল দিয়ে।
ধূপগুড়ির থেকে দিদি এসেছে, ঝুড়ি নিমকি কখন থেকে খাচ্ছে, বললাম একটু পূজার কাজ কর,
খাচ্ছে, ও মা খাচ্ছে খাচ্ছে, বল না খাইতেছে
খাচ্ছেই তো বল। এত কি হয়েছে বলি তো।
বলবি কেন? আমাদের মানে।
বাড়িতে কোনো অনুষ্ঠান মানে ভীষণ আনন্দ, মজা, কাজকর্ম তো থাকে, কিন্তু তার সঙ্গে সবাই মিলে একসাথে আড্ডা দেওয়া। তো সবাই চলে গেছে সবজি টবজি কেটে টেটে, আর এদিকে আমি আর মাসি দুজনে মিলে এখন সবজি কাটছি। ওদিকে মাসিও কাটছে, কিন্তু মাসিকে ভিডিওতে নেইনি। আর আমি এদিকে সবজি কাটছি, এখন দুজনে মিলে কাটছি। আর মা এদিকে সব বের করে আরে দিচ্ছে। আর আরশোলার ভয়ে দেখো আমি পালিয়ে গিয়েছিলাম মাঝখানে। তো তারপরে আবার বসে পড়লাম সবজি কাটতে। মা এদিকে আরশোলা তাড়ালো, তারপরে সব সবজি কেটে টেটে একবার রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে বারোয়ারি যেটা হবে সেটা, আর ভোগেরটা কালকে সকালেই ওটা কাটতে হবে।
মোটামুটি সব গুছিয়ে রাখা হয়েছে। দেখো এখানে সব সবজি টবজি কেটে রাখা হয়েছে। এখানে আরো সবজি আছে যেগুলো কালকে কাটাকাটি হবে, এগুলো অনেক কিছু আছে। এই যে ডাঁটা শাক, তারপরে মা এটা কি গো বস্তার মধ্যে চাল, চাল না ডাল। আর এখানে এই যে এগুলো হচ্ছে ভোগের জন্য পাঁচ রকমের ভাজার। আর এখানে সবজি কাটা আছে, তারপরে এখানে আলু কোয়াশ, তারপরে পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা, এগুলো কাটাকাটি হয়েছে। আর এগুলোই মোটামুটি কাটাকাটি হয়েছে। আরও বাকি সবজি সব কালকে কাটা হবে। তাড়াতাড়ি আমরা ঘুমাতে পারলে প্রচুর লাভ ছিল, কিন্তু তাড়াতাড়ি আমরা ঘুমাতে দুঃখের বিষয় পারলাম না। রাত বাজে এখন সাড়ে এগারোটা। মা এখানে ভাত বাড়ছে, ভাত বানানো হলো, রুটি তরকারি, দু রকমের তরকারি বানানো হলো, অনেক কিছু হলো। কালকে আবার প্রচুর চাপ আছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। বানালো সোয়াবিন দিয়ে সবকিছু দিয়ে একটা তরকারি, আর এখানে ডাল আছে। আর কি জানি করলাম মা, ও ভেন্ডি ভাজা করলো আর কি, ঢ্যাঁড়স ভাজা। এই যে ঢ্যাঁড়স ভাজা কড়াই আছে। এখানে আরো জিনিস আছে, এখানে হচ্ছে খই, চিনি, তারপরে পায়েসের জিনিস আর কি। এখানে ফলমূল আনা হয়েছে। এই যে এখানে হচ্ছে গালামাল, ভোগের জিনিস আর কি যেগুলো। আর বারোয়ারিগুলো আলাদা রাখা আছে, এগুলো ভোগের সব জিনিসপত্র। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কালকে অনেক সকালবেলা উঠতে হবে, কারণ কালকে আমাদের বাড়িতে পুজো আছে। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.